নমস্কার, আমি মিঠু, শুরু করছি নজরে রাজ্য। শনিবার ভর দুপুরে সাউথ সিটি আইনক্সের টিকিট কাউন্টারে দুজন যুবক জিজ্ঞাসা করলেন, দুটো ভারত পাকিস্তান হবে? সিনেমা দেখতে যাওয়া এক দম্পতি প্রশ্ন শুনে কিছুক্ষণ থমকে গেলেন। টিকিট কাউন্টারে ছেলেটিকে জিজ্ঞাসা করলেন, এটা কোন সিনেমা? রবিবার দুপুরে মাল্টিপ্লেক্সের দর্শকরা ভালোবেসে সিনেমা দেখবে না ক্রিকেট? ঠিক হয়েছে রবিবার ছুটির দুপুরে সারা বাংলা জুড়ে পিভিআর আইনক্সে লাইভ স্ট্রিমিং হবে চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারত পাকিস্তান ম্যাচ। ভারত পাকিস্তান ম্যাচ নিয়ে পিভিআর আইনক্সের টিকিটের চাহিদাও রয়েছিল।
Sunirnoy Imaging Centre Private Limited advance প্যাথোলজিতে thalassemia screening, large size biopsy set সহ সমস্ত পরীক্ষা, echocardiography, fetal echocardiography, C T scan, C T guided F N A C, four D U S G, U S G guided F N A C, endoscopy, colonoscopy, uroflowmetry, spirometry, colour Doppler, digital X ray, তাছাড়াও সমস্ত বিশেষজ্ঞ চিকিৎসকদের পরিষেবা একই ছাদের তলায় নিয়ে হাজির সুনির্ণয়। ঠিকানা একশো ছাব্বিশ বাই ওয়ান পিলখানা রোড, রানীবাগান, বহরমপুর, মুর্শিদাবাদ। বিশদে জানতে যোগাযোগ করুন eight three seven three zero four nine two five two, seven five four seven nine double zero three double seven.
সুশিক্ষিত হলে অর্থ উপার্জন করলে স্বামীর আয়ে স্ত্রীর প্রয়োজন পড়বে কেন? একটি খোরপোশ সংক্রান্ত মামলায় নিম্ন আদালতের নির্দেশ খারিজ করে এমন প্রশ্ন তুললেন কলকাতা হাইকোর্ট। সংশ্লিষ্ট মামলায় স্ত্রীর আর্থিক অবস্থার প্রসঙ্গে বিচারপতি অজয় কুমার গুপ্ত বলেন, তার স্বামীর আয় কম বেশি তারই সমান, তিনি স্বামীর মতোই জীবনযাপনে সক্ষম, ফলে তার খোরপোশের কোনো প্রয়োজন পড়বে না, তিনি ভরণ পোষণ পাওয়ার অধিকারী নন বলে জানান আদালত। অনলাইনে গেম খেলতে গিয়ে পরিচয়, আর সেখান থেকে বন্ধুত্ব, তারপর প্রেম। পাঁচ বছরের সেই সম্পর্ক এবার পরিণতি পেল। অনলাইনে গেম খেলার সঙ্গীকেই বিয়ে করলেন শান্তিপুরের মোবাইলের দোকানের এক কর্মী। লকডাউনে দোকান বন্ধ থাকায় মোবাইল গেমে আসক্ত হয়ে পড়েছিলেন তিনি। সেই অনলাইন গেম খেলতে গিয়েই পরিচয় হয়েছিল যুবতীর সঙ্গে, যার শেষ পরিণতি হলো বিয়ে। প্রিয়জনকে খুঁজে পেয়ে খুশি দুজনেই। দুষ্টু কোকিল থেকে সোজা ডাইনি। সম্প্রতি জন্মদিনে ডাইনি অবতারে ধরা দিয়েছিলেন মিমি চক্রবর্তী। হাতে দা, রক্তাক্ত চেহারা, অভিনেত্রীর এহেন লুক দেখে অনেকেই কার্যত চমকে উঠেছিলেন। এবার একুশে ফেব্রুয়ারি ভাষা দিবসে ডাইনির কর্মকাণ্ডের ঝলক দেখালেন অভিনেত্রী মিমি চক্রবর্তী। উত্তরবঙ্গের প্রেক্ষাপটে দুই বোনকে কেন্দ্র করে আবর্তিত হয়েছে ডাইনির গল্প। চোদ্দই মার্চ ছবিটি মুক্তি পাবে হইচইয়ের পর্দায়।
এই খবরের সঙ্গে শেষ করলাম আজকের নজরে রাজ্য। আপনারা দেখছেন TV twenty four Bangla, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।